চেন্নাই সুপার কিংস তারা মুম্বাই ইন্ডিয়ান্সকে বিশ রানে পরাজিত করল। অসাধারণ বোলিং করলেন মাথিশা পাতিরানা, এই শ্রীলঙ্কার বোলার। তার কল্যাণে কিন্তু চেন্নাই সুপার কিংস মহেন্দ্র সিং ধোনির দল জয়লাভ করলো, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্সকে বিশ রানে পরাজিত করলো। অসাধারণ পারফরমেন্স রোহিত শর্মা, মুম্বাই ইন্ডিয়ান্স, তাকে ধন্যবাদ দিতেই হবে। তিনি কিন্তু সেঞ্চুরি করলেও ম্যাচ বাঁচাতে পারলেন না। তিনি ধোনির বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সির কল্যাণেই কিন্তু চেন্নাই সুপার কিংস বিশ রানে জয়লাভ করলো। ভিডিওটি যদি ভালো মতো মনে হয় আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর, তিনি আজকে একটু উইকেট লাভ করেছেন। তিনি ভালো বল করতে না পারলেও ওই সময় টিম ডেভিডের উইকেটটি খুব মূল্যবান দরকার ছিল, সেক্ষেত্রে মুস্তাফিজুর তার উইকেটটি লাভ করেন। চেন্নাই সুপার কিংস তারা বিশ রানে পরাজিত।